ননদ সব সময় বলে গরিব মানুষের মেয়ে, শাশুড়ি বলে ফকিন্নির মেয়ে, দেবর বলে কি আছে আপনার বাবার, শ্বশুর বলে, আর পাড়া প্রতিবেশী তো আছেই, জামাই চুপ করে থাকে। ওই ঘরের বউটা তখন আর চুপ থাকতে পারে না। এখানে যদি কাঠের পুতুল হতো, কাঠের পুতুলটাও কথা বলতো, কিন্তু তার পরিশেষে শাশুড়িরা বলে ছেলের বউ আমাকে দেখতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ছেলের বউ যখন নতুন যেদিন বাড়িতে পা রাখে লাল টুকটুকে বেনারসি পরে, ওই ছেলের বউ কিন্তু এই মন্তব্য নিয়ে ঢোকে না যে আমার এই পরিবারটাকে আমি আমার স্বামীকে আমার পরিবার থেকে আলাদা করব, আমার ননদের সঙ্গে আমার ভালো বন্ডিং থাকবে না, এইটা না। তার এক বুক স্বপ্ন নিয়ে ওই বাড়িতে পা রাখে যে আমি নতুন একটা পরিবারে আসছি, আমার জীবনটা অনেক সুন্দর হবে। সে সুন্দর জীবনটা যখন বিষময় করে তোলে শাশুড়ি ননদ, ননদের কথায় শাশুড়ি ঘ্যান ঘ্যানায়, দেবর ঘ্যান ঘ্যানায়, তাদের দেখা দেখি তখন শ্বশুরও বাদ রাখে না, শ্বশুরও বলে। আর স্বামী তো প্রতিবাদ করতে জানে না, কেননা নতুন বউয়ের হয়ে কথা বললে তখন শাশুড়ি বলবে যে বউয়ের চামচামি করস। এগুলো শুনতে শুনতে একটা টাইম ওই নতুন বউটা কাঠের পুতুল থেকে, মানে কাঠের পুতুলও কথা বলা শিখবে, তো মানুষ তো দূরের কথা, মানুষ তো অবভিয়াসলি বলবে। যখন কথা বলে তাদের কথায় কথা উত্তর দেয়, তখন বউ খারাপ হয়ে যায়, এটা কি দেখে আনছে, এটা ভালো ফ্যামিলির মেয়ে না। ছেলে হয়ে যায় বউয়ের আন্ডারে, বলে যে বউয়ের কথায় ওঠোস, বউয়ের কথায় বসোস। কিন্তু একবার ভেবে দেখেছেন আপনার মেয়ে যে আপনি সুখটা চান, আপনার মেয়ে কিভাবে জামাই বাড়িতে সুখে থাকবে? আপনার মেয়ে যদি আপনাকে কখনো এসে বলে, মা আমার কষ্ট হচ্ছে, আমার জামাই এরকম করে, মেয়ের মা কিন্তু কখনোই মেনে নিতে পারবে না। যেভাবেই হোক না কেন টাকা পয়সা ধন সম্পদ দিয়েও যদি তাকে মেয়েকে সুখী করা যায়, সেই চেষ্টাই করবে। তার ব্যতিক্রম শাশুড়িরা ছেলের বউয়ের সঙ্গে এটা হয়। যখন নতুন বউ আসে, দেখেই আনছে সে গরিব বাড়ির মেয়ে, তবুও যখন তাকে কথা শোনায় যে ফকিন্নি বাড়ির মেয়ে, কি দিছে তোমার বাবা, কি আছে, আর একটা যদি থ্রি পিসের কথা বললে, কে তোমার কাপড় নাই, কি ব্যবহার করছো বাবার বাড়ি, দেখছি তো তোমার বাপের কি আছে। আপনারা তো হ্যাঁ, আপনারা তো দেখেই আনছেন, কিন্তু আমি আগে যেভাবে জীবন পার করছি আমার বাবার বাড়িতে কষ্ট করে, আমি তো শ্বশুর বাড়ি এটা করবো না, কারণ আমার বিবাহিত জীবন এখন। মানুষ এককালে কষ্ট করে, এককালে সুখ হয়। বিয়ের পর একটা মেয়ের দায়িত্ব স্বামীর থাকে। আমার বাবা মা গরিব বিধাই তো আমাকে দেখে শুনে ভালো বাড়িতে বিয়ে দিছে, যেন আমার মেয়ে কাপড় চোপড় ভরণ পোষণ ভালো পায়। সেখানেও যদি আমি এসে কষ্ট করি, তাহলে তো বিয়ের কোনো মানেই ছিল না। বা ননদের খোঁচা মারা কথা, ফকিন্নি বাড়ির মেয়ে, দেবর তো আছে, শাশুড়ি নতুন বউটাকে যদি প্রথম থেকে মেয়ের মতো ভালোবাসা দেয়, আমার মনে হয় না কোনো ছেলের বউ শাশুড়িকেও অপছন্দ করবে বা অন্য কিছু করার সুযোগ থাকবে যে আমার শাশুড়ি আমাকে এত ভালোবাসে, আমি মানুষের কথা আমি কখনোই কান নেব না। যখন শাশুড়ি খারাপ ব্যবহার করে, মানুষ যখন কান ভাঙানো দেয়, তখন অটোমেটিকলি সংসারে গ্যাঞ্জাম লাগবে। তখন ছেলের বউ ভাবে মানুষ যেটা বলতেছে এটা তো মিথ্যা না, আমার শাশুড়ি তো আমার সঙ্গে এমনই করে। তখন শেষ বয়সে ছেলের বউদের সাথে আগেই যে খারাপ ব্যবহার করে রাখে শাশুড়িরা, তখন শেষ বয়সে যখন চলে যায়, ছেলে ইনকাম করা শেখে, ছেলে বাধ্য হয়ে সংসার করার জন্য বউকে নিয়ে নিজের বাড়ি ত্যাগ করে শহরে এসে থাকে, নিজেরা ইনকাম করে খায়। একটা সময় শাশুড়ি শ্বশুর তো চিরজীবন মানুষ সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন বলে যে আমার ছেলের বউ আমাকে দেখে না। আপনারা যে আগে দিয়ে রাখছেন এক গাদি মরিচ বাটা ছেলের বউকে, বৃদ্ধ বয়সে ছেলের বউ তো সেগুলো ভোলে না। মেয়ে মানুষ কখনোই কোনো কিছু ভুলে যায় না, সেগুলো তো মনে রাখে। তাহলে সেগুলো মনে রেখে কিভাবে আপনারা আশা করেন যে আপনাদের ছেলের বউ আপনাদের দুধ ভাত খাওয়াবে? আগে নিজেকে তো ভালো হতে হবে, তারপর তো ছেলের বউয়ের কাছে আশা করতে হবে। আপনারা যদি নিজেরা ছেলের বউকে ভালোবাসতেন, তখন ছেলের বউ এরকম করলে আপনার নিজের সন্তানই প্রতিবাদ করে। আর আপনারা যখন খারাপ ব্যবহার করেন শাশুড়িরা, তখন ছেলে লাস্টে আর কিছু বলার থাকে না। কেননা আপনারা সেই নতুন বউটাকে নিজেরাই কথা বলা শিখাইছেন, নিজেরাই বলতে বাধ্য করেছেন। এজন্য ছেলেও তখন চুপ থাকে। শুধু ছেলের বউয়ের দোষ দিলে হবে না, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা আগে দিতে হয়। নতুন বউটাকে আপনার মেয়ের মতো প্রথম দিন থেকে ভালোবাসেন, দেখবেন সেই সংসার আপনার কখনোই অশান্তি হবে না। আপনি শাশুড়ি হয়ে থাকবেন না, আপনি মা হয়ে থাকবেন।